হ্যালো বন্ধুরা, ট্রেজার এনএফটিতে যখন আমরা ডিপোজিট লিঙ্কগুলো দিয়েছিলাম, কিন্তু সেই লিঙ্কগুলোকে আবার আমাদেরকে পুনরায় আপডেট করতে হবে বা আবার বসাতে হবে, কারণ যে আমাদের টোকেন লঞ্চগুলো হয়েছে এনএফটি ফানে, তো সেই সময় এই যে ডিপোজিট লিঙ্কগুলো দেওয়া হয়েছিল আমাদের আগে, সেই ডিপোজিট লিঙ্কগুলো অটোমেটিকলি উড়ে গেছে। তো আবার আমাদেরকে কী করতে হবে, সেই ডিপোজিট লিঙ্কগুলোকে আবার আপডেট করতে হবে বা বসাতে হবে, সেগুলোকে আবার কিন্তু সবাইকে করতে হবে, না হলে কিন্তু উইথড্রয়ের সময় আবার তোমাদেরকে বাহাত্তর ঘন্টা সময় দিবে, তারপরে তোমরা সেই বাহাত্তর ঘন্টা পরে উইথড্র করতে পারবে। তার জন্য বলছি এই কাজটি আগে থেকে করে রাখো। যারা যারা ডিপোজিট করেছো অলরেডি তাদের জন্য এই ভিডিওটা আরও গুরুত্বপূর্ণ, আর যারা করনি তার তারাও এটা করে রাখতে পারো। তো চলো বন্ধু তোমাদেরকে দেখাই। তো প্রথমে মাই অপশানে যাবে, সরি অ্যাসেটে যাবে, অ্যাসেটে গিয়ে নিচে নামবে, দিয়ে সেটিং অপশানে যাবে। তো এখানে তোমাদেরকে একটা লিঙ্ক আমি সেট আপ করে দেখাবো, তো বাকিগুলো তোমরা সেটা দেখে করে নেবে, একই সিস্টেমও হবে। তো এখানে যে সোলানাটা আছে, তো সোলানাটাই তোমাদেরকে করে দেখাবো, কেমন। তো এরপরে চলে যেতে হবে বাইন্যান্সে। তোমরা যদি ট্রাস্ট ওয়ালেটের করতে চাও তো ট্রাস্ট ওয়ালেট থেকে সেগুলো ডিপোজিট ফান্ড বা অ্যাড ফান্ড সেখান থেকে তোমরা করতে পারবে। তো সেখান থেকে যেভাবে বাইন্যান্সে অ্যাড ফান্ড থেকে আমি লিঙ্কটা নিব সেভাবে তোমরা ওখান থেকে নিতে পারবে, অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ডিপোজিট লিঙ্কগুলো নেবে। তো আমি বাইন্যান্স থেকে ডিপোজিট লিঙ্কগুলো নিব, বসাবো। বাইন্যান্সটা ওপেন করতে হবে। বাইন্যান্সটা ওপেন করার পরে নিচে যে অ্যাসেট অপশান আছে সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে যে অ্যাড ফান্ড অপশান আছে সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে উপরে যে দেখো অন চেইন ডিপোজিট, এই অপশানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে যে আমরা ইউএসডিটি অপশানটা দেখতে পাচ্ছি সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে নিচে স্ক্রল করে নামবো, এবার দেখতে পাবো আমরা এখানে সোলানা, সেই সোলানা সে অপশানে টাচ করব। এবার এখানে দেখো এটাকে জাস্ট ওকে করে দিবে। ওকে করার পরে দেখো এখানে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটাকে কপি করে নেবে। কপি করার পরে আবার চলে যাবে ট্রেজার এনএফটিতে। ট্রেজার এনএফটিতে আসার পরে উপরে যে ওয়ালেট অ্যাড্রেস বলছি সেখানে লিঙ্কটা তোমরা পেস্ট করে দেবে। তারপরে এখানে দেখো লগ ইন পাসওয়ার্ড চাইছে, মানে ট্রেজার এনএফটি লগ ইন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবে। তারপরে এখানে কি বলছে ইমেল কোড, তো ইমেল কোডের জন্য গেট অপশানে টাচ করবে, দিয়ে ইমেলে চলে যাবে, জিমেল অ্যাপে প্রবেশ করবে। তো এখানে আসার পরে দেখো চলে এসছে এনএফটির কোডটি। তো কোডটিকে কপি করে নেবে, কপি দিয়ে ব্যাক করে চলে যাবে আবার এনএফটিতে, দিয়ে কোডটিকে এখানে পেস্ট করে দেবে। দিয়ে এবার এখানে কিন্তু গুগল ভেরিফিকেশান কোডটা চাইছে, তো আমরা কি করব, সেই গুগল অথেন্টিকেটর অ্যাপে প্রবেশ করব। তার আগে বলি গুগল ভেরিফিকেশান কোডটাও কিন্তু গুগল ভেরিফিকেশান যে যে বাউন্ড থাকে এটা কিন্তু আগে করতে হবে এই ডিপোজিট লিঙ্ক বসানোর আগে, কারণ সেটাও উড়ে গেছে, সেটাও করতে হবে আগে তোমাদেরকে গুগল অথেন্টিকেটরে গিয়ে সেই পিনকোডটা বানাতে হবে, বাউন্ডটা করতে হবে। তো সেটা তোমরা আগে করে নেবে, এটা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি আমি, তো সেটা দেখে তোমরা অবশ্যই করে নেবে। তো আমাদেরকে কী করতে হবে, অথেন্টিকেটর অ্যাপে প্রবেশ করতে হবে। এখানে তোমাদেরকে সিকিউরিটির জন্য না দেখাতে পারে, কিন্তু আমি এখানে একটা ছবি দেখিয়ে দিয়ে বুঝিয়ে দেবো তো কীভাবে তোমরা নেবে। তো এখানে কোডটিকে কপি করে নিতে হবে। কোডটি কপি করার পরে চলে যেতে হবে আবার এনএফটিতে। এখানে কোডটিকে পেস্ট করে দিতে হবে, নিয়ে কী করতে হবে, কনফার্ম করে দিতে হবে, তাহলে হয়ে যাবে তোমাদের সাকসেস। তো এভাবে তোমরা করবে, বাকি লিঙ্কগুলো এভাবে সেট আপ করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বাই, আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসছি পরের দিনে।